বাংলাদেশের ছোট পোশাকে নাটক করা যাবে না, পিনাকী ভট্টাচার্যের কড়া হুঁশিয়ারি। এটা বাংলাদেশ, ভারত নয়, যা খুশি তাই করা যাবে না। এই মন্তব্য করে নতুন বিতর্কের জন্ম দিলেন বিশ্লেষক Pinaki Bhattacharya. সম্প্রতি বাংলাদেশের নাটক ও বিনোদন জগতে খোলামেলা পোশাক নিয়ে বেশ আলোচনা চলছে। কিছু নাটকে ছোট পোশাকের ব্যবহার এবং সংস্কৃতির পরিবর্তন নিয়ে নানা বিতর্ক দেখা গেছে। আর ঠিক সেই মুহূর্তেই Pinaki Bhattacharya তার কড়া বক্তব্য রাখলেন। তিনি স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশের নাটক সিনেমায় শালীনতা বজায় রাখা জরুরি, এখানে যা খুশি তাই করা যাবে না। এটা ভারত নয় যে যে কোনো ধরনের পোশাক পরে অভিনয় করা হবে। তিনি আরও বলেন, নাটক সিনেমা কেবল বিনোদনের জন্য নয়, এটি সমাজ ও সংস্কৃতির প্রতিফলন। যদি এখানে মাত্রাতিরিক্ত খোলামেলা পোশাকের প্রচলন শুরু হয়, তাহলে আমাদের সংস্কৃতি ক্ষতিগ্রস্ত হবে। পিনাকির এই মন্তব্য মুহূর্তে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে তার পক্ষে মত দিয়ে বলেছেন, এটি সঠিক সিদ্ধান্ত, কারণ আমাদের সংস্কৃতি অনুযায়ী নাটক সিনেমায় একটি নির্দিষ্ট শালীনতা বজায় রাখা উচিত। তবে অন্য পক্ষ বলছে, পোশাক নিয়ে এমন বিধিনিষেধ আসলে শিল্পীদের স্বাধীনতায় হস্তক্ষেপ। সৃজনশীলতার জন্য স্বাধীনতা প্রয়োজন, আর পোশাক নির্বাচন সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এখন প্রশ্ন উঠেছে, তাহলে কি বাংলাদেশের নাটক ইন্ডাস্ট্রিতে নতুন নিয়ম চালু হতে চলেছে? নাটক পরিচালকদের কি এখন থেকে কড়া নজরদারির মুখে পড়তে হবে? তবে সত্যিই কি নাটকের ছোট পোশাক নিষিদ্ধ হতে চলেছে, নাকি এটি শুধুই গুঞ্জন? নাটকের নায়িকারা কি এবার বিদ্রোহ করবেন, নাকি মেনে নেবেন এই নিয়ম? তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।